সংসারের নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস হোক কিংবা শোকেজ অথবা আলমিরাতে তুলে রাখা কোনো জিনিস হোক, ছোট জিনিস হোক কিংবা বড় জিনিস হোক, সেগুলোর কোনো একটি যদি কখনো ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, তাহলে যদি আপনার মনে একটু কষ্ট অনুভূত হয়, তাহলে বুঝতে হবে যে আপনি সংসারের মায়ায় আবদ্ধ হয়ে গেছেন। আর এই মায়াটা কিন্তু দেখা যায় না, এটা হচ্ছে একটা মায়াজাল। এই মায়াজাল যার ভেতরে থাকে সে কিন্তু কখনোই সংসারের বন্ধনকে ছিন্ন করতে পারে না বা একটা সংসার ভেঙে ফেলা তার পক্ষে কিন্তু কখনোই সম্ভব হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন হচ্ছে যে নাস্তাটা রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে একটা পাউন্ড কেক, দোকান থেকে নুজহাতের বাবা নিয়ে এসেছে, একদম পিওর কেকটা। এটা স্লাইস করাই ছিল, তারপরে একটু বেঁধে বেঁধে থাকে, যার কারণে আমি আবার একটু ছুরি দিয়ে সাইজ মতো কেটে নিলাম। আর নাস্তাটা হচ্ছে এখন টিচার এসেছে বাসায় পড়াতে, তার জন্য একটু নাস্তা তৈরি করে নিচ্ছি, প্লাস বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করব। নুজহাতের বাবাও বাসায় আছে, ওনার জন্য নাস্তা তৈরি করব। তো সবাইকে নাস্তা দিয়ে যতটুকু বাকি ছিল ওইগুলো আমি একটা, অর্থাৎ কেকগুলো আমি একটা কন্টেনারে স্টোর করে রাখছি, কারণ এগুলো বাহিরে থাকলে বাতাস লেগে কেমন একটা মশলে পড়ে যায়, আর প্যাকিং করা থাকলেও একবার হাওয়া ঢুকে গেলে একটু মশলে পড়ে যায়, যার কারণে হচ্ছে একটা জারে আমি একটু স্টোর করে রাখছি, যাতে পরবর্তীতে যখন বাচ্চাদের ক্ষুধা লাগবে তখন ওদেরকে আমি আবার দিতে পারবো একদম ফ্রেশভাবে, কোনো রকম কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই এভাবে কোনো জারে যদি রেখে দেই। সুস্থ সুন্দর একটা পরিবার গঠন করতে গেলে বা একটা সংসার করতে গেলে কিন্তু প্রতিটি মেয়ের মধ্যে একটা মায়া প্রয়োজন। এই মায়াটা হচ্ছে মায়াজালের মতো, যেটা দেখা যায় না, কিন্তু এটা ছিঁড়েও কিন্তু বের হওয়া যায় না। এমনই একটা মায়া যার কারণে প্রতিটা সংসার টিকে থাকে। সংসারের খুঁটি নাটি সুখ দুঃখ থাকবেই, বিপদ আপদ থাকবেই, তার ভেতর থেকে কিন্তু প্রচুর ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য ধারণ না করলে কিন্তু সংসারটা টিকিয়ে রাখা সম্ভব নয়। খুঁটিনাটি কোনো ব্যাপারেই যদি অধৈর্য হয়ে যায় তাহলে কিন্তু খুবই একটা প্রবলেমে পড়তে হয় উভয় পক্ষের। খুব বেশি দিনের জন্য নয়, কিছুদিনের জন্য হলেও যদি আপনি সংসারের নিত্য প্রয়োজনীয় কোনো একটা জিনিস এক হাতে নাড়াচাড়া করেন, সেটা দিয়ে রেগুলার কাজ করেন, তাহলে কিন্তু সেই জিনিসটা নষ্ট হয়ে গেলে আপনার কিন্তু খুব মন খারাপ হয়ে যায়। ধরুন আপনি খুব পছন্দ করে একটা ড্রেস কিনেছেন, আপনাকে নয়, আমি নিজেকে দিয়েই বোঝাচ্ছি। আমার খুব পছন্দের একটা ড্রেস আছে, সেই ড্রেসটা দীর্ঘদিন ব্যবহারের পর যদি ছিঁড়ে যায়, আমি কিন্তু সেটাকে আবার রিপু করে ড্রেসটা পরি, কারণ ওই ড্রেসটা আমার খুব পছন্দের। তারপরেও যদি ড্রেসটা ছিঁড়ে যায় তাহলে কিন্তু ওই ড্রেসের ওড়নাটা আমি আমার শোকেজের উপরে অথবা ওয়ারড্রোবের উপরে রেখে দেই, কারণ পছন্দের কোনো জিনিস কিন্তু নষ্ট করে ফেলতে খুবই খারাপ লাগে। যদিও এটা একটা জড় পদার্থ, তারপরেও কিন্তু প্রতিটি জিনিসের জন্য আপনার অনেকটা মায়া লাগে। কিন্তু যেখানে দীর্ঘদিন একটা মানুষের সঙ্গে একসাথে বসবাস করেন, যার আবেগ আছে, অনুভূতি আছে, নড়াচড়া করতে পারে, যার মনে ভালোবাসা আছে, তার জন্য কিভাবে আপনার মনে একটু মায়া হয় না, একটু ভালোবাসা জন্মে না, সেটা আসলে বোঝাটাই অসম্ভব হয়ে দাঁড়ায় মাঝে মাঝে। কারণ সম্পর্কগুলো এখন কেমন যেন একটু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কেউ কাউকে বুঝতে চায় না, কেউ কাউকে ভালোবাসতে চায় না, কারো প্রতি কারো কোনো মায়া মমতা নেই। সত্যি ডিজিটাল বাংলাদেশ গড়তে গড়তে সম্পর্কগুলো যেন একটু ডিজিটাল হয়ে গিয়েছে। এই যে গ্লাসের স্ট্যান্ডটা দেখছেন, এটাও কিন্তু আমার বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, পুরনো হয়ে গিয়েছে, তারপরও একটু ভালো আছে, যার কারণে কিন্তু আমি এখনও ফেলছি না, কারণ অনেক দিন ধরে ব্যবহার করার কারণে এর প্রতি কিন্তু আমার একটা ভালো লাগা জন্মেছে। ঠিক তেমনি এই যে টেবিল ক্লথটা দেখছেন, এটা কিন্তু আমি দীর্ঘ 1 বছর ধরে ব্যবহার করছি, কিন্তু যেহেতু টেবিলের উপর আমি কাটিংয়ের কাজটা করি, যার কারণে কিন্তু এর কয়েক জায়গায় একটু কাচের খোঁচা লেগে প্রথমে ছোট একটু ফাঁকা হয়ে গিয়েছিল, ফাটল ধরেছিল, তারপর আস্তে আস্তে অনেকটা বেশি ফেটে গিয়েছে। কিন্তু এইটাকে এখন আমার পক্ষে আর ব্যবহার করা সম্ভব হচ্ছে না, তারপরেও ফেলে দিতে মায়া লাগছে, কারণ এই টেবিল ক্লথের উপরে বা টেবিলটার উপরেই কিন্তু সকালবেলা উঠে আমি ফজরের সালাদটা আদায় করার পর কোরআন তেলাওয়াত করতাম, এর উপরে কাটিংয়ের কাজটা করতাম। দীর্ঘ 1 বছর ধরে এর উপরে কিন্তু আমি প্রচুর পরিমাণে অর্ডারি কাজ কাটিং করেছি কাপড়গুলো, সেখান থেকে অনেকটা আর্নিং করেছি। মোট কথা অনেকটা স্মৃতি জড়িয়ে আছে আমার এই টেবিল ক্লথটার সঙ্গে। যদিও ছোট্ট একটা জিনিস, তারপরও কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে এর প্রতি আমার অনেকটা মায়া জন্মে গিয়েছে। তাই এটাকে একদম ফেলে দেইনি, এটাকে ডাবল ভাঁজ করে নোজহাতের টেবিলের উপরে দিয়ে দিয়েছি। আর এই যে নতুন একটা টেবিল ক্লথ নিয়ে এসেছি, এর সঙ্গে থাকতে থাকতে কাজ করতে করতে এর প্রতিও অনেকটা মায়া জন্মে যাবে। টেবিল ক্লথটা কেমন হলো, কার কাছে কেমন ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই টেবিল ক্লথের উপরে কোনো সেলুলেট পেপার ইউজ করছি না, কারণ 6-7 মাস ব্যবহারের পরেই আমার এটা নষ্ট হয়ে যায়। কিন্তু উপরের সেলুলেট পেপারটা ফেলে দিয়ে নতুন আর একটা সেলুলেট পেপার আনলে কিন্তু ওই সেম টেবিল ক্লথটা থেকে যায়। বারবার শুধু উপরেরটা চেঞ্জ করতে হয়, নিচেরটা একই থেকে যায়, যার কারণে আমি এটাই ডিরেক্টলি ইউজ করছি যাতে এটা ছিঁড়ে গেলে নতুন আরও একটা আনতে পারি, কারণ দীর্ঘদিন ধরে একটা জিনিস ঘরে থাকলে মায়া তো জন্মেই যায়, সাথে সাথে কিন্তু একটা একঘেয়েমি লাগে। তাই সংসারের কিছু জিনিস মাঝে মাঝে চেঞ্জ করা ভালো। গল্প করতে করতে সব রান্না করে ফেললাম। আজকে আর কিচেন রুমে গল্প করলাম না, একটু সংসারে টুকিটাকি কাজ করার ফাঁকে ফাঁকে গল্প করে নিলাম। রান্না শেষ হয়ে গিয়েছে, এখন পরিবারের সব সদস্য মিলে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করব। এটাও কিন্তু একটা ভালোবাসা, কারণ সংসারের সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া করাটাও কিন্তু একটা ভালোবাসার লক্ষণ। যে যার মতো খেয়ে নিল, যে যার মতো চলে গেল, এতে কিন্তু পরিবারের কারো উপর কারো কোনো মায়া বা বন্ধন জন্মে না। মায়া, ভালোবাসা, বন্ধন এমন একটা জিনিস যেটা একটা সুস্থ সুন্দর পরিবার গঠন করার জন্য কিন্তু খুবই প্রয়োজন। সংসারে পাঁচজন সদস্য থাকলে কিন্তু পাঁচ রকম হয়, সবাই একরকম হয় না। তারপরেও কিন্তু সবার মনের ইচ্ছেগুলো, ভালো লাগাগুলো বুঝে বুঝে সবাইকে নিজের আপন করে নিতে হয়, তাহলে কিন্তু সংসারে সুখ শান্তি ফিরে আসে। অবশ্য এক্ষেত্রে পুরুষের থেকে একজন মেয়ের দায়িত্বই বেশি থাকে, কারণ মেয়েদের মনে সহনশীলতা, ভালোবাসা বেশি থাকে, এদের ধৈর্য ক্ষমতাটাও বেশি থাকে। সংসার টিকিয়ে রাখতে হলে একজন পুরুষের যেমন একটা দায়িত্ব আছে, একজন মেয়ের কিন্তু তার থেকে অনেক বেশি দায়িত্বশীল হতে হয়। কারণ ভাঙাটা খুবই সহজ, গড়াটা কিন্তু খুবই কঠিন। একটা কাচের গ্লাস হাতে নিয়ে আপনি যদি সারা দিন দাঁড়িয়ে থেকে হঠাৎ করে আপনার হাত থেকে পড়ে যায়, সেটা কিন্তু কাচের গ্লাসের দোষ নয়, আপনার নিজেরই দোষ। কারণ আপনার ওটাকে নিয়ে দাঁড়িয়ে থাকা কখনোই উচিত ছিল না। একটা পরিবারকে, ভাঙা পরিবারকে জোড়াতালি দেওয়া বা ভেঙে যায় যায় একটা পরিবারকে কিন্তু নিজের মনের দায়িত্ব থেকে, ভালোবাসা থেকে নতুন করে জড়ানো বা বেঁধে রাখা, এর জন্য কিন্তু একটা মেয়ের সংসারের প্রতি প্রচণ্ড ভালোবাসা এবং মায়া দরকার। অযত্ন আর অবহেলায় ভেঙে পড়া একটা দুর্বল গাছ, যে গাছটা কিন্তু এখনও মরে যায়নি, তাকে যদি আপনি একটু যত্ন দেন তাহলে কিন্তু গাছটা আবার সতেজ হয়ে উঠতে পারে। ঠিক তেমনি ভেঙে যায় যায় এমন আধ ভাঙা একটা সংসার বা একটা পরিবারের প্রতি যদি আপনি একটু মায়ার বন্ধন দেখান, একটু ভালোবেসে সবাইকে কাছে টেনে নেন, তাহলে কিন্তু আপনার নিজের পরিবারটাও বেঁচে যেতে পারে। যে যাই বলুক, নিজের ভালোটা নিজেরই বুঝতে হবে। অন্যের কথা শুনে, অন্যের পরামর্শ নিয়ে কখনো নিজের সংসার ভেঙে দিবেন না, তাহলে কিন্তু আপনার নিজেরই ক্ষতি, অন্যের কিন্তু কোনো ক্ষতি নয়। কাজ করতে করতে হঠাৎ যদি আপনার কোনো একটা আঙুল একদম অতিরিক্ত কেটে যায়, একদম পড়ে যায় যায় অবস্থা, এমন সময় এসে কেউ যদি আপনাকে বলেন ওটাকে ফেলে দাও, ডাক্তারখানায় নিয়ে ট্রিটমেন্ট করার প্রয়োজন নেই, আপনি যদি তার কথা শুনে আঙুলটা ফেলে দেন তাহলে কিন্তু আপনার নিজেরই ক্ষতি, কারণ ওই আঙুলটা আপনি আর ফিরে পাবেন না। তার থেকে এই ভালো না যে মেডিকেলে গিয়ে ট্রিটমেন্ট করে নিজের আঙুলটা নিজের কাছেই থাক, এটাই তো ভালো হয়।
এতক্ষণ যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম সবই নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলেছি। অবশ্য সবার সমস্যা একরকম নয়, মানুষ ভেদে মানুষের সমস্যাগুলোও ভিন্ন। তবে যতটুকু সমস্যা থাকলে একটা সংসার ভেঙে না দিয়ে একটু ঠিকঠাক করে গড়ে তোলা যায়, ঠিক ততটুকু সমস্যা দুজনেরই অর্থাৎ উভয় পক্ষেরই মানিয়ে গুছিয়ে সমাধান করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। জীবন হচ্ছে এমন একটা পুস্তক, যেই পুস্তকটা কিন্তু কখনো পড়তে হয় না, এটা নিজের অভিজ্ঞতা দিয়েই বুঝতে হয়। তাই জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, যতটুকু না বই খাতা পড়ে সারাটা জীবন শেষ করে অর্জন করেছি, তার থেকে অনেক বেশি শিক্ষা পেয়েছি জীবন থেকে। সংসারে সবাই সবার পাশে থেকে এমন একটা মায়ার বন্ধন তৈরি করুন, যাতে সবাই মিলে একটা সুখী পরিবার এবং একটা সুখী সংসার পান। এই প্রত্যাশায় আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।